নমস্কার বন্ধুরা, এডুকেশন কালচার ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে কথা বলতে চলেছি, যেটা বর্তমান সময়ে জানা খুব প্রয়োজন। কেন প্রয়োজন সেটাও বলে দিই। দেখো, তোমরা অনেক স্টুডেন্টরা রয়েছো যারা বর্তমানে ডিপ্লোমা সিক্স সেমিস্টারে রয়েছো। এবার এই যে ডিপ্লোমা সিক্স সেমিস্টার, এটা কিন্তু অনেক পার্সপেক্টিভ থেকে খুব ইম্পর্ট্যান্ট। দেখো, মোটামুটিভাবে যারা তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের সিক্স সেমিস্টারে থাকে তারা মূলত দুটো দিকে নিজেদের কেরিয়ার পারসিউ করার চিন্তা করে। আরও অন্যান্য অনেক বিষয় থাকতে পারে, আমি শুধুমাত্র দুটো বিষয় জানি, মানে দুটো বিষয়কে মানে বেশি স্টুডেন্টরা করে এটা জানি। প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে তোমাদের জিলেট এক্সামের থ্রুতে বা এক্সাম ছাড়া ডাইরেক্টলি তোমাদের থ্রি ইয়ার্স যে বিটেক প্রোগ্রাম ল্যাটারাল এন্ট্রির থ্রু তাতে অ্যাডমিশন নেওয়া, ঠিক আছে। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে বিভিন্ন যে জবস রয়েছে, যেগুলো প্রাইভেট জবস, তার জন্য অন ক্যাম্পাস এবং অফ ক্যাম্পাস প্লেসমেন্টে অংশগ্রহণ করা। এই দুটো বিষয় মোটামুটিভাবে বেশিরভাগ স্টুডেন্ট করে থাকে। এবার এই যে অফ ক্যাম্পাস বা অন ক্যাম্পাস প্লেসমেন্টের জন্য তুমি যে বসবে, তাতে কিন্তু এই বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট যেটা বলছি। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে তোমাদের ট্রেড থিওরির নলেজ কিন্তু তোমাদের থাকা প্রয়োজন। দেখো, ডিপ্লোমার থার্ড, ফোর্থ এবং ফিফথ এই তিনটে সেমিস্টারে মূলত তোমাদের যে ট্রেড নির্ভর যে পড়া, সেটাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। ডিপ্লোমা সিক্স সেমিস্টারে এসে একটা জেনারেল এবং স্পেসিফিক কিছু সাবজেক্ট থাকে যেগুলো বেশিরভাগটাই কিন্তু তোমার ট্রেডের সাথে যুক্ত নয়। তবে থার্ড, ফোর্থ এবং ফিফথ এই তিনটে সেমিস্টারে তোমাদের মূলত তোমাদের ট্রেড নির্ভর যে সাবজেক্টগুলো সেগুলো পড়তে হয়। যেমন যেহেতু আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ছিলাম, অর্থাৎ আমার ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ছিল, সেক্ষেত্রে আমি বলতে পারি যে দেখো, আমাদের যে ইঞ্জিন ডিপ্লোমার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সবার প্রথমে আমাদেরকে পড়তে হয় ইলেকট্রিক্যাল জেনারেশন সিস্টেম, তারপরে আমরা পড়ি ইলেকট্রিক্যাল ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন, এবং তারপরে আমরা পড়ি ইউটিলাইজেশন অফ এনার্জি। তার সাথে আমরা কিন্তু আরও থাকে যেমন ইলেকট্রিক্যাল ট্র্যাকশন এবং আরও অনেক বিষয় থাকে। ওকে, তো এগুলো আমাদের ট্রেড থিওরির মধ্যে পড়ে।
একইভাবে তুমি যদি ধরো মেকানিক্যাল স্টুডেন্ট হও, তাহলে স্ট্রেংথ অফ ম্যাটেরিয়াল, ঠিক আছে, বা তোমাদের ইঞ্জিনিয়ারিং মেকানিক্স বা আরও বিভিন্ন সাবজেক্ট থাকে। সিভিলের ক্ষেত্রেও তাই, সিভিলের ক্ষেত্রেও তোমার advance survey, construction material, building materials বা বিভিন্ন ধরনের এরকম কিন্তু থেকে থাকে। ওকে, তো এইরকমভাবে প্রত্যেকটার কিন্তু একটা ট্রেড থিওরি আছে। তাই তোমাদের এই যে থার্ড, ফোর্থ এবং ফিফথ সেমিস্টারের যে পড়াটা, তার উপরেই ভিত্তি করে তোমাদের কিন্তু যে ইন্টারভিউ প্রসেস বলো যাই বলো সেটা কিন্তু কন্ডাক্ট করা হয়, ঠিক আছে। অনেক সময় একদম ডাইরেক্টলি স্যাররা এরকম প্রশ্ন করে দেয় যে তোমাদের যে তোমাদের যে থার্ড, ফোর্থ, ফিফথ এই যে সেমিস্টারগুলো পড়েছো তাতে তোমার কী কী সাবজেক্ট ছিল, এই প্রশ্নটাও করা হয়। তখন যদি দেখা যায় যে তুমি নিজের ট্রেডের সাবজেক্টগুলো সম্বন্ধে অ্যাওয়্যার নও, তখন কিন্তু এটা তোমার জবের ক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে, যেটা আমি একদম বলছি, ঠিক আছে। যেহেতু দেখো এখন যেটা তোমরা করবে তার নাইনটি পারসেন্ট থিওরি এবং ten percent practical, but as a practical sense, practical ফিল্ডের ক্ষেত্রে আমাদের কিন্তু হচ্ছে ninety percent practical, ten percent theory. Okay, তো এই রকমভাবেই কিন্তু স্ট্রাকচারাল তৈরি হয় তোমাদের ট্রেড থিওরি থার্ড, ফোর্থ এবং ফিফথ সেমিস্টারে। ওকে, সিক্স সেমিস্টারে এরকমভাবে থাকে না বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখা যায়। তো আজকের এই ভিডিওতে আমি জাস্ট এইটুকুই তোমাদের ইনফরমেশান দিলাম। এবং যেহেতু তোমাদের আপকামিং এই সিক্স সেমিস্টারে মোটামুটি ধরো এই মার্চ মাস থেকে জুন জুলাই মাস অবধি কিন্তু তোমাদের অনেক বেশি প্লেসমেন্ট আসবে, অন ক্যাম্পাস হতে পারে, অফ ক্যাম্পাস হতে পারে, তাই কিন্তু এই ভিডিওগুলো খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে তোমাদের, ঠিক আছে। ধন্যবাদ।